তোমার আকাশে মেঘ করে, আমার আকাশে রোদ।
দরজাটা খুলবো, তারপর একটু চমকে যাব, তারপর ঘরে ডাকবো, ডেকে আমার হাজবেন্ডের সাথে পরিচয় করিয়ে দেবো, দিয়ে বলবো দেখো আমার এক্স। যেদিন থেকে মানে ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে ছেলের বাবা মায়েরা ছেলেকে শেখাবে যে রেসপেক্ট দিতে হয় কেমন করে, মানে বাড়ির মাকে, দিদিকে, বোনকে যেরকম রেসপেক্ট দিচ্ছ সেরকম বাইরের মেয়েদেরকেও সেরকম রেসপেক্ট দাও, তাহলে এই আজকে যে ঘটনাগুলো আমরা দেখি সেগুলো কমে যাবে। প্রথম প্রথম আমরা এমন চুলোচুলি করতাম, তো মানে অনেকেই আমাদের বলতো কি সাপে নেউলে সম্পর্ক, আর সত্যিই তাই, সাপে নেউলে সম্পর্কই ছিল। ভীষণ চুলোচুলি করেছি। বাপরে, 6 মাস একদম পারবো না, একদম পারবো না। যদি নিজেকে এনরিচ করবো, গল্পের বই পড়বো, লিখবো, কবিতা পাঠ করবো, নাটকের বই পড়বো। এই বয়সে আবার নতুন করে প্রেম, কি উত্তর দি বলো তো? মানে আমাদের সমাজ কি মেনে নেবে? তাই আর উত্তর দিচ্ছি না। বহুবার এসেছিল, এখনো আসছে। সময়ের সাথে সাথে মানে এখন তার রূপগুলো বদলে গেছে। যেমন এখন আমার শখের জিনিসের প্রতি আমার প্রেম, আমার গাছ, আমার পোষ্য, আমার ঘর সাজানো, আমার কবিতা, আমার নাটক, বই পড়া, এগুলোর প্রতি আমার এখন প্রেম বেড়েছে। হাইট আমার 5 ফুট 6 ইঞ্চি। হ্যাঁ, মডেলিং করেছি তো, অনেকই করেছি।
তাই?
হ্যাঁ।
এখন কি কন্টিনিউ করো না ছেড়ে দিয়েছো?
এখন
ছেড়ে দিয়েছো?
হুম।
কেন?
যা হয় আর কি, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যা হয়, সংসার, সন্তান মানুষ করার জন্য সব জলাঞ্জলি।
আর নতুন করে আর ইচ্ছে করে না?
কি বলতো, কোনো জিনিস যখন আটকে যায় বা কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায়, তখন মুভ অন করতে একটু সময় লাগে না।
স্বপ্নে কি আজও প্রাক্তন আসে?
না, কাঠ খোট্টার মতো উত্তর দিলাম, আসে না। ও তো আমার এক্স, আর হাজবেন্ড আমার প্রেজেন্ট, আর আমরা প্রেজেন্ট নিয়ে থাকতেই ভালোবাসি।
সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, আর পুরুষেরা জ্বলন্ত কাঠ।
সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওঠ ছুরি, তোর বিয়ে। এখানে শেষ হয়নি গল্পটা। বজ্রর সঙ্গে মেঘের বিয়ে হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারেনি। বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভেতরে থই থই করছে শত ঝর্ণার জল।
আমি একা থাকতে ভীষণ ভালোবাসি। কারণটা জানো, একা থাকলে নিজের আমিত্বটাকে চেনা যায়, সেটা খুব ইম্পর্টেন্ট। সমকামী এই কনসেপ্টটাই আমার কাছে ক্লিয়ার নয়। আমি কি বলি বলো তো? লক্ষর দেখছো না এই জায়গাতে বসে আছি, কখন থেকে উঠছি না। হ্যাঁ, সুযোগ পেলেই মারবো, কিন্তু কোনোদিন মারপিট যে করিনি। উফ, অসহ্য হয়ে থাকে আমার সাথে। নাক ডাকলেই মনে হয় ধাক্কা মেরে ফেলে দিই। না, যেতে পারিনি, ভীষণ ভীতু তো। আমি খুব সফট, এবং লোকেও বলে গলা মানে কণ্ঠস্বর। হ্যাঁ, ইচ্ছে তো করে, কিন্তু সাহস নেই। সে কতটা কেয়ারিং বা আমাকে রেসপেক্ট করছে অবশ্যই জরুরি, কিন্তু তার থেকেও বেশি জরুরি মানবিকতা। প্রেম বাহ্যিক, বারবার প্রেম আসে, কিন্তু ভালোবাসাটা আভ্যন্তরীণ। যাকে একবার ভালোবাসা যায় তাকে কোনোদিন মুছে ফেলা যায় না। ঘেন্না কিসে হয়? রাস্তায় কিছু জিনিস, নোংরা জিনিস পড়ে থাকলে আমার খুব ঘেন্না করে। মন ভালো থাকলে আমি লং ড্রাইভ করি একা একা, যেটা আমার খুব পছন্দের। মনের মানুষকে ভালো করে সাজগোজ করো, বেড়াতে যাও, ভালো ভালো খাওয়া দাওয়া করো, আড্ডা মারো। এই বয়সে যা করতে পারিনি বেশি বয়সে তাই করব। অনেক বন্ধু করব, পার্টি করব, বিন্দাস মজা করব, নাইট ক্লাবে যাব, একটা গ্রুপ তৈরি করব। এটা কিন্তু খুব বোকা বোকা প্রশ্ন হয়ে গেল। শাড়ি তো মডার্ন ড্রেস। আমার লজ্জা করছে, বলতে চাই না।
তুমি কি মনে করো এই 21st সেঞ্চুরিতে দাঁড়িয়ে আমরা মেয়েরা নিরাপদ?
যেদিন একটাও নির্ভয়া হবে না, সেদিন আমরা অবশ্যই নিরাপদ হব। অবশ্যই আগেও ছিল, তো আগে তো এত সোশ্যাল মিডিয়া ছিল না, তাই জন্য আমরা এতটা জানতে পারতাম না। যেদিন থেকে পুরুষেরা নারীদেরকে নারী হিসেবে না দেখে মানুষ হিসেবে দেখবে, সেদিন থেকে এই নারী নির্যাতন বন্ধ হয়ে যাবে। নমস্কার, আমার নাম পামেলা পাঠক পাল। আমি একজন অভিনেত্রী, বাচিক শিল্পী, সঞ্চালিকা, আর হ্যাঁ, অবশ্যই একজন সুখী গৃহবধূ।